ঝাড়খন্ডের ঘাটশিলায় মাওবাদী নাশকতার ঘটনায় যুক্ত সন্দেহে ধৃত চন্দনা সিং ওরফে শোভা মুন্ডা বৃহস্পতিবার বেকসুর খালাস হলেন ওই মামলায়। দীর্ঘ পনেরো বছর পর বৃহস্পতিবার সন্ধে নাগাদ মেদিনীপুর সংশোধনাগার থেকে বেরিয়ে রওনা দিলেন বাড়ির উদ্দেশ্যে। যদিও তার নামে মোট আটটি মামলা রয়েছে বলে জানা গিয়েছে। বাকি আরও সাতটি মামলা এখনও বিচারাধীন। ঝাড়গ্রামের বেলপাহাড়ির মাজুগোড়া গ্রামের বাসিন্দা চন্দনা সিং ওরফে শোভা মান্ডি মাত্র বারো বছর বয়সে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন। তারপর থেকে তিনি মাওবাদীদের সঙ্গে বিভিন্ন কার্যকলাপে জড়িয়ে পড়েন। দু হাজার নয় সালে ঝাড়খণ্ডের ঘাটশিলায় মাওবাদী নাশকতার সঙ্গে যুক্ত সন্দেহে চাকুলিয়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দু হাজার দশ সালে তার যাবজ্জীবন সাজা ঘোষণা করে আদালত। এছাড়াও ঝাড়গ্রামে বেশ কয়েকটি মামলায় অভিযুক্ত রয়েছেন শোভা মুন্ডা। বৃহস্পতিবার সন্ধ্যায় মেদিনীপুর সংশোধনাগার থেকে মুক্তি পেয়ে অনেকখানি খুশি তিনি। তবে ভবিষ্যতে তিনি কিভাবে জীবন অতিবাহিত করবেন তা নিয়ে এখনও কিছু মন্তব্য করতে চাননি তিনি। অন্যদিকে মানবাধিকার সংগঠনের সদস্য জয়শ্রী সরকার সহ আরও বেশ কিছু মানবাধিকার সংগঠনের সদস্য এদিন উপস্থিত ছিলেন শোভা মুন্ডার মুক্তিক্ষণে। জয়শ্রী সরকার জানান, পনেরো বছর ধরে সংশোধনাগারে থাকাকালীন ঘাটশিলার মাওবাদী নাশকতার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে যে মামলা চলছিল তার বিচার দু হাজার বাইশ সাল থেকে পেন্ডিং অবস্থায় পড়েছিল। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলা থেকে মুক্তি পান শোভা মুন্ডা।
মাওবাদীরা আসে,
মাওবাদী চলে গেছিল ছোট।
মাওবাদীরা আসার পরে ওরা গান ঝুমুর টুকটাক করে, সেই হিসাবে টুকটাক ওরাও ছেলে মেয়ে ছেলে ছেলে সবাইকে ভালোবাসে, ওরা কোনোদিন খারাপ বাসে না।
মেয়ে ছিল তো।
ওই জন্য একটু কি কী রে বাবু রে, এরকম বলে যাবি, বলতে বলতে যে চলে গেছে, এরকম ব্যাপারে চলে গেছে আর কি।
কি করে কি করে চলে গেছে।
আ- আজকে কি হচ্ছে?
আজকে এবার তার ছাড়া হোক,
আ- আপনি কে হন? আপনার নামটা বলুন।
ওর আমি দাদা।
আপনার নাম?
তারক সিং, তারক সিং।
কবে ধরেছিল আপনাকে? কবে ধরেছিল?
অ্যারেস্ট হয়েছিল কোন বছর?
অনেকদিন হয়ে গেছে, দু হাজার দশে।
দশে।
কি মামলা ছিল?
মাওবাদী কেস।
কোন কেস, মানে কোন ঘটনায় ধরেছিল আপনাকে?
ওগুলো ভুলে গেছি এখন।
কেমন
কতগুলো মামলা দিয়েছিল আপনাকে?
অনেকগুলো ছিল।
তাহলে কেমন লাগছে এত বছর পরে আপনি বেরোচ্ছেন?
এখন অনেকদিন পরে বেড়েছি, অনেক ভালো লাগছে।
কোথায় যাওয়ার পরিকল্পনা? বাড়িতে?
এখন বাড়িতে যাচ্ছি।
বাড়িতে কে কে আছেন?
দাদা বৌদি মা।
যখন আপনি বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন বাবা মা ছিলেন, এখন তো বাবা নেই, মা আছে।
হ্যাঁ। না।
বাবার জন্য মন খারাপ করে
করে।
কি করবেন এরপরে, কিভাবে জীবনটা কাটাবেন?
এখন আমি এখান থেকে বেরাই, তারপর ভাববো আমি কি করব।
আপনার কি মনে হয় যে আপনি মানে আপনাকে বিনা দোষে ধরেছিল বা ঘটনার সাথে আপনি জড়িত ছিলেন,
এগুলো এখন আমি কি করে বলতে পারবো?
মানে আপনি দোষ করেছেন কিনা সেটা নিজেও জানেন না?
না।
মানে আপনি যেই পথে ছিলেন সেই পথটা ঠিক?
আমি এখন কিছু জানি না, আমি আগে বেরাই, তারপর ভাববো কি করবো কি না।
কি নাম আপনার?
শোভা মুন্ডা।
আপনাকে কোন কেসে অ্যারেস্ট করা হয়েছিল?
আমার তো অনেকগুলো কেস, কোনটা বলবো?
মানে কোন কেসে এতদিন ধরে বন্দী ছিলেন আপনি?
যেটা যেটা আপনার ঘাটশিলা বিস্ফোরণ, ঘাট ঘাটশিলা বিস্ফোরণের পরেই আপনাকে অ্যারেস্ট করেছিল, ওটাই
সেটা খালাস হয়ে গেছে, ঘাটশিলা। হ্যাঁ।
আপনি কি এই ঘটনায় যুক্ত ছিলেন?
বলছি।
না,
যুক্ত ছিলেন না।
তাহলে এতদিন কি আপনি মানে বিনা দোষে জেল খাটলেন?
সেটা আমি কি করে বলবো?
শোভাদি যখন অ্যারেস্ট করেছিল তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স কম ছিল, ষোলো সতেরো ছিল,
কত? বাড়ি থেকে কবে বেরিয়ে গেছিলেন আপনি? মানে কত?
বারো বছরে গেছিলাম,
বারো বছর বয়সে কোথায় চলে গেছিলেন?
দুনিয়া বাইরে চলে গেছিলাম।
আপনি তো সমাজ বদলানোর একটা স্বপ্ন দেখে আপনাকে স্বপ্ন দেখিয়েছিল, তারপরে তারা নিয়ে গেছিল, তারপরে গিয়ে কি মনে হলো, ঠিক পথে গেছিলেন না পথটা বেঠিক?
এখন ঠিক কি বেঠিক আমি এখন কিছু বলতে পারছি না।
কোন কোন জায়গায় ঘুরেছেন এত বছরে?
আমি এগুলো এখন কিছু বলতে পারবো না।
আচ্ছা বলবো, পনেরো বছর পর বেরিয়েছে বাইরে।
ঠিক আছে। আজকে সেন্ট্রাল জেলে কেন এসেছেন?
আজকে রাজনৈতিক বন্দী শোভা মুন্ডা দীর্ঘ পনেরো বছর পর অ্যাকিউটেড হয়ে জেল থেকে বেরোচ্ছেন। ওনার এগেনস্টে কেস ছিল একটা Ghatshila case two fifty nine oblique two zero two two zero double one. এই কেসটা একটা ল্যান্ডমাইন বিস্ফোরণে কেস ছিল আর কি। সেই কেসে ওনার যাবজ্জীবন হয় ঘাটশিলা কোর্ট থেকে। সেই কেস সেই কোর্ট থেকে আমরা রাঁচি হাইকোর্টে অ্যাপিল করি। দীর্ঘ দশ বছর কেসটা চলার পরে সে অ্যাকিউটেড হয়ে বেরোচ্ছে আজকে। এই বলি রাঁচি হাইকোর্টের কেসটার কথা, এই কেসটা বিচার বা প্রক্রিয়া চলাকালীন কোনো সাক্ষী ছিল না, সবার এগেনস্টে কোনো প্রমাণও জোগাড় করতে পারেনি। তবু বিচার ব্যবস্থা বিলম্বিত হওয়ার কারণে জাজমেন্ট পেন্ডিং দেখালে দু হাজার বাইশ থেকে, দু হাজার বাইশ থেকে তেইশ, তেইশ থেকে চব্বিশ, আজকে পঁচিশ সালে তিন বছর জাজমেন্ট পেন্ডিং হওয়ার পর সুপ্রিম কোর্টের একটা নির্দেশ এলো যে এইভাবে দীর্ঘদিন কোনো জাজমেন্টকে পেন্ডিং রাখা যায় না। তারপর রাঁচি হাইকোর্ট তাকে অ্যাকিউটেড করলো। তো ঘাটশিলা কেস থেকে সে একে মানে বেকসুর খালাস যেটাকে আমরা বলি সেই হয়ে বেরোচ্ছে। আজকে সে বেরোবে মেদিনীপুর জেল থেকে। আর ঘাটশিলা সরি ঝাড়গ্রাম কোর্টে তার ছটা কেস ছিল, সেই ছটা কেসে সে বেল পেয়েছে। বেল বন্ড ভরা হয়ে গেছে, তার সাইনও হয়ে গেছে। আজকে আমরা জাস্ট ওয়েট করছি তার বেরোনোর জন্য। আজকে সকালেই বেরোনোর কথা, কিন্তু একটু একটা টেকনিক্যাল কারণে, একটা অ্যাড্রেস লেখার ভুলের কারণে ঝাড়গ্রাম কোর্টে এই দেরিটা। শোভা একটা আদিবাসী পরিবারের মেয়ে, সমাজ পাল্টানোর স্বপ্ন দেখে সে বাড়ি ছেড়েছিল। এই দীর্ঘ পনেরো বছর তার জীবনে যে নষ্ট হয়ে গেল, এর উত্তর কে দেবে? রাঁচি হাইকোর্ট দেবে না সেখানে জাজমেন্ট যারা দেন তারা দেবেন, না তার লয়ার দেবে, না আমরা দেব? এই দীর্ঘ পনেরো বছর নষ্ট হওয়ার পর শোভা আজকে স্বাধীনভাবে বেরোচ্ছেন, আকাশের তলায়, স্বাধীন আকাশের তলায় এসে দাঁড়াতে পারবে, এটুকুই বলার।
তার যে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড যে আদালত, তাতে কি কোনো গাফিলতি ছিল? মানে
অবশ্যই বিচার ব্যবস্থার গাফিলতি ছিল, কারণ যে কেসে সে অ্যাকিউটেড হয় তার বিচার ব্যবস্থা এত এত প্রলম্বিত, এবং শুধু তাই নয়, জাজমেন্ট পেন্ডিং বলে আমি প্রুফ দেখাতে পারি, আমাদের কাছে আছে হাইকোর্টের একদম পেপার, যে জাজমেন্ট পেন্ডিং বলে দু হাজার বাইশ থেকে সেটা রেখে দেওয়া হলো। মানে যেখানে সে অ্যাকিউটেড হচ্ছে, কোনো অভিযোগই তার বিরুদ্ধে প্রমাণ করা যায়নি, সেখানে তাকে রেখে দেওয়া হলো দীর্ঘদিন। তো যাই হোক, অবশেষে বিচার ব্যবস্থারই জয় হয়েছে, তাকে অ্যাকিউটেড প্রমাণ হয়ে সে বেরোচ্ছে আজকে। বাড়ি বেলপাহাড়িতে, তার দাদা বৌদিও এসছেন, তাদের সাথে আমরা মানবাধিকার কর্মীরা আছি, আমরা তাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্যই এসেছি।
শোভা মুন্ডা অ্যারেস্ট হয়েছিল কবে স্যার?
দু হাজার দশ,
মানে পনেরো বছরের সাজা,
হ্যাঁ, পনেরো বছরের যাবজ্জীবন হয়েছিল, পনেরো বছর পর সে বেরোচ্ছে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম জয়শ্রী সরকার, এপিডিআর এর সম্পাদক মণ্ডলীর সদস্য।
এই যে এবার স্বাভাবিক জীবনে আসে ফিরছে, এরপরে মানে কি করবেন বা কিভাবে জীবনযাপন করবেন তা নিয়ে আপনারা কতটা পারবেন?
দেখুন, কালকে থেকেই যেটা বুঝতে পারছি আমরা যে একটা চাপ তৈরি করার চেষ্টা হচ্ছে, তার বাড়ি থেকে এনজিওরা বা লোকাল পুলিশ স্টেশন বারবার ফোন করছে, জানি না কি কারণে সে করছে, তারা করছে, সেটা এখনো বুঝতে পারছি না যে যে অ্যাকিউটেড হয়ে বেরোচ্ছে তার জন্য অন্যান্যরা কেন ফোন করছে। তো যাই হোক, তাকে একটা নিশ্চয়ই কোনো চাপে রাখা বা সার্ভেলেন্স করা, এটা নিশ্চয়ই একটা মানে বুদ্ধি রেখে তারা চলছেন, তাই জন্যই তারা তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। আমরা এখনো বুঝতে পারছি না যে কেন সবার সঙ্গে এরকম যোগাযোগ রাখার চেষ্টা করছে। বা কালকে তো একজন ফোন করেছিল রাত্রিবেলা, ওর বাড়ির লোক আমাদের সংগঠনকে জানায়, তো সে থেকে আমরা ফোন করি, জানতে পারি সে একজন এনজিও থেকে বলছে এবং শোভা বেরিয়ে কি করবে এগুলো। আমরা বললাম সে একজন স্বাধীন মানুষ, সে বেরিয়ে কি করবে, অ্যাডাল্ট মানুষ, সে বেরিয়ে কি করবে সেই ঠিক করবে, সেটা আমরা বলে দিতে পারি না, সেটা তার উপর নির্ভর করবে সে কোথায় থাকবে কি করবে।
দিদি, যখন ওকে অ্যারেস্ট করা হয় তখন কি ও নাবালিকা ছিল?
তার নাবালিকা ছিল, মানে ও সেভাবে তো তখন জানেনি আপনারা যে ভোটার কার্ড বা আধার কার্ড ছিল না, তার ফলে ওইটা প্রমাণ করা যায়নি যে জুভেনাইল সে ইয়েটা পাবে কিনা ফেসিলিটিটা, কিন্তু আমরা জানি যে বয়সটা হিসেব করে এখন দেখা যাচ্ছে যে সে সময় সে ইয়ে ছিল, নাবালিকাই ছিল।
তখন কি তাকে জুভেনাইলে পাঠানো হয়েছিল?
না না, পাঠানো হয়নি, মানে আসলে বয়সের প্রমাণপত্র সেভাবে দেওয়া হয়নি, তার ফলে এটা একটু ইয়ে ছিল আর কি, কনফিউশন ছিল।
আপনারা কি সন্দেহ করছেন যে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে?
কি করে বলবো, বের আগে বেরিয়ে যাক পনেরো বছর পর, মানে তাকে এই বাইরের ব্যবস্থাটার সাথে অ্যাকাস্টামড হতেই তো তার ছ মাস লাগবে, তারপরে বলা যাবে কিভাবে থাকবে সে।
আপনারা ওনার পাশে আছেন পরিবার?
অবশ্যই এপিডিআর সবসময় তার পাশে থাকবে।